আজকে আমি আপনাদের নিয়ে আসছি মাফিয়াদের ক্লাবের মধ্যে, যেখানে মাফিয়া সদস্যরা অনেক মানুষের জীবন শেষ করে দিয়েছে এই স্থানে। এবং পরবর্তীতে যখন পুলিশের এটা জানতে পারে তখন পুলিশেরা এখানে রেড চালায় এবং এটা সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করা হয়, ঘোষণা করে দেয়। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি মাফিয়াদের পরিত্যক্ত ক্লাবে, যেখানে মাফিয়া সদস্যরা বা গ্যাং যারা আছে তারা বিভিন্ন হাজারো নিরীহ মানুষের প্রাণ শেষ করে দিয়েছে। এবং পরবর্তীতে যখন পুলিশের এটা জানতে পারে তখন পুলিশেরা সেটাকে সম্পূর্ণ পরিত্যক্ত বা সিল করে দেয়। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। তাহলে চলেন মাফিয়াদের পরিত্যক্ত ক্লাবে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই মাফিয়াদের আড্ডাখানা বা ক্লাবের মধ্যে, যেখানে মাফিয়ারা নৃশংসভাবে অনেক মানুষকে এই দুনিয়া থেকে উধাও করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এইটা দেখতে পাচ্ছেন না, এটা হলো সেই মাফিয়ার এখানে যারা গ্যাং ছিল তারা আর কি এখানে আপনার ফুটবল খেলতো, পিছনে দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, পরিত্যক্ত ওয়াশরুম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ইস, কি অবস্থা আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই জায়গাটায় ও হো, এই দেখ সুইমিং পুল। এখানে আর কি তারা যে গ্যাং ছিল বা যারা এখানে আসতো তারা আর কি এখানে এই সুইমিং পুলে উপভোগ করতো আর কি, তারা সাঁতার কাটতো এখানে আর কি তারা সেই লোকেরা। এখন সেটা সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে গেছে, দেখছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কে কে সাঁতার পারে একটু জানান আমাকে, সাঁতার পারেন জানান দয়া করে, কারণ আমি সাঁতার পারি না। তারপরেও যেহেতু এখানে পানি নাই এখন, সেহেতু আমি নিচে নামতে পারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এগুলি কি?
এই সুইমিং পুলের কথা মনে পড়লে আমার ভয় লাগে, কারণ আপনারা সবাই দেখেছিলেন আমি একটা আপনার এই এই সুইমিং পুল, আমার সাথে আরো দুইজন তখন ছিল। ইস রে, এগুলি কি রে ভাই, ইস আহ আরে, আমার সাথে আরো দুইজন ছিল তখন। ভিডিওটা দেখেছেন যেখানে আমি পড়ে যাই, আমাকে মূলত উপরে ওঠার সময় ধাক্কা দিয়ে মনে একটা অনুভব ফিল করেছিলাম, ধাক্কা একটা বাতাসের মতো, সে বাতাসের চাপের কারণে আমি নিচে পড়ে আমার পা মচকে ফেলছিলাম। আর এখন আমি আসি সম্পূর্ণ একা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তারা হয় কি, এটা কি রুম, গোসল করতো মেবি তারা। এই যে পরিত্যক্ত ওয়াশরুম। আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল, উফ রে চেয়ার দেখছেন, ওয়া লাম ইয়ালিদ, কুল হুয়াল্লাহু আহাদ। আহ আহ এই যে এই দেখেন পেরেক, ইস রে, আমার একটু সাবধান থাকতে হবে এখানে ভাই, প্রচুর পেরেক এখানে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলেন ও সামনে যাই। কুল হুয়াল্লাহু আহাদ। গ্লাস, সব জায়গায় গ্লাস। রেস্ট ইন পিস, দেখছেন? আল্লাহ রে, কত কিছু লেখা। আপনারা সবাই যে আমার শরীরটা ভালো না। এই দেখেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আল্লাহ মাবুদ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এগুলি কি রে ভাই? আস্তাগফিরুল্লাহ। এ আল্লাহ মাবুদ, স্টেজ দেখছেন এখানে আর কি তারা মেবি আনন্দ উল্লাস করতো বিভিন্ন মেয়েদের দ্বারা, বিভিন্ন মেয়েদের দ্বারা আর কি এখানে তারা হয়তো বা আনন্দ উল্লাস করতো আর কি। আল্লাহ, এই দেখেন এখানে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ আপনার পরিত্যক্ত, পুরাটা পরিত্যক্ত ভাই। যখন এটা জানতে পারে পুলিশরা, তারপরে তারা এখানে অনেক রেড চালায় এবং পরবর্তীতে এটা সম্পূর্ণ সিল করে দেয়। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি? আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রে, ই আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলি কি? ওয়াশরুম, পরিত্যক্ত ওয়াশরুম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ, এগুলো কি রে ভাই? আউযুবিল্লাহ। হ্যালো, হ্যালো, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি যামবিউ। কি অবস্থা, কি অবস্থা হয়ে আছে দেখছেন? আল্লাহ, কি দামি দামি লোহা জিনিসপত্র পড়ে আছে, কি দামি দামি জিনিস দেখছেন? আল্লাহ মাবুদ, হে আল্লাহ, মানে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সব সময় যে আল্লাহ মাবুদ, সব সময় যে ভয়ানক কোনো কিছু ঘটবে এমনটা কিন্তু কথা না, আপনার এমনটা হতে হবে এমনটা কথা না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইয়া আল্লাহ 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 আল্লাহ, কি খেয়াল করছেন কেউ? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হ্যালো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হুম আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি যখন এই দিক দিয়ে আসতেছিলাম, এই দরজাটা আস্তে না আস্তে আস্তে করে এইদিকে এসে পড়ছে, মানে লাগিয়ে আছে এই দরজাটা, আমি বুঝলাম না কেন। যখন আমি এদিকে ঢুকছি তখন এই দরজাটা আস্তে আস্তে করে এদিকে চেপে আছে পুরাপুরি। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ। Hello hello hello, এই শরীর অসুস্থ শরীর নিয়ে আসা আসলে উচিত না, আসলে উচিত না অসুস্থ শরীর নিয়ে আসা। এই যে সিক্স সিক্স সিক্স, একটু সার্চ করবেন ইন্টারনেটে, সিক্স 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 মানে কি, তিনটা ছয় দিয়ে সার্চ করবেন ইন্টারনেটে আল্লাহর ওয়াস্তে, তাইলে আপনারা পেয়ে যাবেন উত্তর। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। কি বড় আপনার ফায়ারিং দেখেন, ফায়ার মানে এখানে পিস্তল চালানোর ইয়া দেখছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। বিশাল বড় এটা, বিশাল বড়, বিশাল বড়। মানে আমি কোন দিকে আসছি আমি নিজে খেয়াল করতে পারতেছি না, আমি কোন দিক দিয়ে ঢুকছিলাম আর কি ভিতরে। এটা বিশাল বড় ভাই, আমি জানি না এই ভিডিওটা কত বড় হবে, কিন্তু আমি চেষ্টা করতেছি আপনার দেখানোর। আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এই দেখেন six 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 দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। হ্যাঁ, এই দেখেন ব্ল্যাক ম্যাজিকের সাইন, ব্ল্যাক ম্যাজিকের ইয়া six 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 nine nine nine. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যালো হ্যালো, হ্যালো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। এদিক দিয়ে আবার কই যায়? চলেন এদিক দিয়ে দেখি কই যাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ, এদিক দিয়ে নিচে চলে আস। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিছু আছে ভাই? আমি মাত্র শব্দ শুনছি, কেউ আছে এখানে। আল্লাহ, আউযুবিল্লাহ, কি বড়, কি বিশাল বড়, দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শরীর এমনি অসুস্থ, এমনি আমার শরীরটা অসুস্থ ভাই, তারপর আইছি কারণ আমি আপনাদের জন্য লোকেশনটা পাইছি, আমাকে দিছে একজন। এই আল্লাহ, ই আল্লাহ মাবুদ, হুম, আস্তাগফিরুল্লাহ, এগুলি টর্চার সেল, আমি একশো পার্সেন্ট শিওর। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উফ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বুঝি না মানুষরা কেন এসব করে, কি লাভ, কি লাভ এগুলি করে ভাই? কোন দিক দিয়ে যাব? এগুলো আসলে ঠিক না। আচ্ছা, is there is বা ইংলিশে তো পারি না, is there is someone is there, someone is there? এখানে কি জিনের, জিন তো আমাদের কথা বুঝে তাই না? জিন প্রতিটা মানুষের কথা বুঝে। এখানে কি কোনো কিছু আছে?
আল্লাহ, কি হলো? দেখেন কেউ নাই আমার সাথে, কেউ নাই। দেন is there something? এখানে কি কোনো, এখানে কেউ আছেন? এখানে কি কোনো কিছু আছে বা আছেন কেউ? বুঝলাম না। না, আমার কাছে জাস্ট আমি যখন ওই ভিতরে ঢুকছি তখনই আর কি আমার কাছে খারাপ লাগছে, মনে হইতেছে বারবার পিছনে, আমার পিছনে বা আমার পিছনে কেউ ছিল, অথবা মনে করেন আমার দরজাটা খুলে গেল। এখানে আছে কিছু না কিছু আছে ভাই, বিশ্বাস করেন আছে, অবশ্যই আছে, অবশ্যই কিছু। এই দেখ ইলুমিনাটির চোখ, হায় রে ইলুমিনাটির চোখ দেখছেন? অবশ্যই কিছু না কিছু আছে এখানে। বড় ধরনের ক্রাইম না হলে এটা এভাবে সিল করতো না, এভাবে পরিত্যক্ত হইতো না। ভালো থাকবেন সবাই। আপনাদের দেখাইতে নিয়ে আসছিলাম মাফিয়াদের ক্লাবটা। আশা করি সবাই সাবধানে থাকবেন, আর আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকবেন, কারণ তাদের নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, বলা উচিত হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।